তো Radhe Radhe, welcome back to our channel. আপনারা সব কেমন আছেন বন্ধুরা? আমরা ভালো আছি। আমি আজকে ব্লগটা স্টার্ট করছি সকাল 8টা থেকে। সকাল থেকে একটু খিচিপিচি ছিল, স্টার্ট করতে পারিনি। ব্লগটা স্টার্ট করেছিলাম সকাল 8টায়, বললাম না একটু দেরি হয়ে গেল, কারণ দিদিরা বাড়ি যাবে, তাই সকাল থেকে মুড়ি খাওয়ার জন্য ওদের তরকারি মানে জলখাবারের কিছু একটু করে দিতে হলো। তারপর একটু ফ্রি হয়ে, তখন ফ্রি হয়নি, অনেক কাজ বাকি। দিদিরা বাড়ি যাচ্ছে, দিদি আর দিদির মেয়ে। দিদির মেয়ে যাবে ওর শ্বশুর বাড়ি গাঙেরটা, আর দিদি যাবে ওর নিজের বাড়ি, ওকে দিয়ে তারপর যাবে। তো ওরা বাড়ি যাচ্ছে, তাই একটু এগিয়ে দিচ্ছি আমরা। দিদির মেয়েরা, দিদি সব বাড়ি গেল। দিদিমণি বসে আছে আমার, দিদিমণি পা ছড়িয়ে একবারে। হ্যাঁ, ওরা তো যে যার মতো বাড়ি চলে গেল। এবার আমাকে রান্নার দিকে যেতে হবে। নিরামিষ মাছ আলাদা আলাদাভাবে রান্না করতে হবে আজকে। তো রান্না টান্না আমিষ রান্না, নিরামিষ রান্নাটা হলো, এবার আমিষ হবে। মাছটা শেষের দিকে করব, মানে আমার শাশুড়ি মায়ের পালি চলছে, ও অসুস্থ তো, নাহলে অম্বুবাচী করে, নাহলে এবার করতে পারলো না। সেই জন্য এমনিতে 12 মাস নিরামিষ খায়, নিরামিষ ভাত হলো। এবার আমাদের মাছটা শেষে করব। নিরামিষটা সব হয়ে গেছে, এবার মাছটা করব। সকাল থেকে খুব খিচিমিচি ছিল, ভিডিও দিতে পারিনি। মানে আমার শাশুড়ি মায়ের পালি চললে একটু খিচিমিচি থাকে, নানান কাজ। আমার দিদিরা এসেছিলো, ওরা বাড়ি গেল। আমিষটা রান্না করে নিই, মাছটা আলাদাভাবে করব। মেয়ে উঠোনটা ধুচ্ছে, বলছে ধুলো হচ্ছে খুবই বারান্দায়, স্নান করবে ওরা, ধুচ্ছে ওখানে। এ জলটা বন্ধ কর। আগে নিরামিষ রান্নাগুলো হয়েছে, এই যে সর্ষে মাছটা করলাম, শেষে এই সর্ষে মাছটা হয়ে গেল।
এই যে রান্না করছি, আর মানে সকাল থেকে আজকে রান্না করছি, আজকে খুব বিরক্ত লাগছে, সকাল থেকেই রান্না করেই চলছি, কিন্তু কিছু করার তো নেই। মা অম্বরবতী করেছে, ও তো রান্না করবে না, আগুন ছুঁতে নেই, সেই রান্না আমি করছি। খুব তাড়াতাড়ির মধ্যে রান্না করতে হবে, না হলে আমার শাশুড়ি মা ভাত পাবে না, ও 12টার মধ্যে ভাত খায়। মেয়ে দিতে যাবে ভাত, তা আমি বলছি তাড়াতাড়ি করে দিই, তুই স্নান করে নে, তারপর আমি ভাতটা ঠিক করে দেবো, ভরে ভরে দেবো, তারপর নিয়ে চলে যাবি তুই। মেয়ে বললো ঠিক আছে স্নান করে আসি। তাই আমি বসে বসে বলছি মেয়েকে, আর মেয়ে বারান্দা থেকে বলছে আমাকে ঠিক আছে আমি স্নান করে নিচ্ছি, তুমি তাড়াতাড়ি রান্না করে ভরে ঠিক করে দাও। ওর বাবা শরীরটা আজকে খারাপ, একটু ঠান্ডা জ্বর, ও যেতে পারবে না, বারবার যেতে হবে না বাবাকে, তুই যা। ছোটো মেয়ে এসে আমাকে দেখছে এখান থেকে, ওই যে জল দিতে এসছে আমাকে, জল তেষ্টা পেয়েছে, আর হাই বলে দিল তোমাদেরকে। ও স্নান করলো, ওকে দিদি স্নান করে দিল, এবার পড়তে বসবে ও। দিদি শ্যাম্পু করে দিল মাথায়। ও নিজের যত্ন নিজে এখনও শেখেনি জানো তো, ওকে যত্ন করে দিতে হয়। তা আমাকে জল খাইয়ে, এবার দেখছি মা কষ্ট করছে, সেই জন্য জল খাইয়ে গেল এখানে। এবার বললাম তুই পড়তে বস, বলছি ঠিক আছে আমি পড়তে বসছি। গেল, এবার পড়তে বসবে। ওর বাবা গ্যাস নিয়ে আসলো, গ্যাস প্রায় শেষের দিকে, নিয়ে না রাখলে আবার কখন শেষ হয়ে যাবে, তাই নিয়ে আসলো গ্যাস। মেয়ে এবার ভাত দিতে যাবে ওর ঠাকুমাকে, ঠিক করে দিই ভাতগুলো। মাকে ভাত দিতে যাবে, তাই ভাতগুলো কৌটোর মধ্যে ভরে ঠিক করে দিচ্ছি। তারপর আমি গ্যাসের গোড়াটা পরিষ্কার করে ওখানে নিকিয়ে মুছে ঠিক করে নেব, তারপর আমি স্নান করতে যাব। সকালে একবার স্নান করা হয়েছে। মেয়ে যাচ্ছে ওর ঠাম্মিকে ভাত দিতে, সাবধানে যাবি। আমার রান্না প্রায় শেষের দিকে, এবার আমি একটু ওগুলো মেজে ধুয়ে তারপর স্নান করব।
মেয়ে ওর ঠাম্মিকে ভাত দিতে গেছিলো, এই যে আম, জাম, আমার ননদ, বড় যা সব দিয়েছে। সকালেও দিয়েছে, সকালেও দিয়েছে ওর মেয়ের জেঠি, ওর বাবাকে দিয়েছে, এখন দিয়েছে আমার ননদ, পিসিমণি ওর, আর ইয়ে আমার বড় যা, ওর জেঠি। ওদের কাছে না আমটা। মেয়ে আইসক্রিম আনলো, আমরা খাচ্ছি সবাই।
কুলপি।
দিদি বাটি আইসক্রিম?
হ্যাঁ।
খাও। তুই বাটি আইসক্রিম নিলি না?
এটা ভালো লাগে।
আমাকেও ভালো লাগে এটা খুবই। কি করছিস? তারপর দুপুরে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে মেয়েকে জাম দিচ্ছি আর আমিও খাবো। বড় মেয়ে পড়াতে গেছে, উঠে এসে খাবে। মা কিছুটা তরমুজ কাটলো, তাই একটু খেলাম, আবার জাম খাবো। জাম আমার খুব প্রিয় একটা খাবার। মেয়েকে দিচ্ছি আর আমি খাবো। ওরা মা খাবে, ওর বাবা খাবে, ও মেয়ে খাবে, ওদের জন্য এগুলো রইলো। বলতে বসতে বলছি, এ বাবু এসে কোনে খা, ওই টিনাদের কাছে দাঁড়িয়ে খা।
হ্যাঁ, এখানে রস কই?
ওইখানে খেয়েছো, ওইখানে ও মাটিরও বাইরে ফেলবা, বেশ বাবু, একদিকে একদিকে ফেলবা, ছড়িয়ে ফেলবা না। অনেক ফল ছিল, ফলগুলো প্রায় শেষ হয়ে গেছে। এটা ফলের ঝুড়ি আমাদের, ফলগুলো শেষ হয়ে গেছে প্রায়। তরমুজটা এক্ষুনি কাটা হলো। তরমুজটা লাল নয়, আমার দিদি এনেছিল তরমুজটা, মিষ্টিও নয়, কেমন একটু জল জল খেতে। এ আমাদের রাজাকে জাম দিচ্ছি, রাজা। দেখ নুন নিবি? এইদিকে নে, এইদিকে নে। আমি এইটুকু খাবো, একটু লবণ দিয়ে দিই। এইটুকু রেখে দিই, মা আর আমার বড় মেয়ে আর ও খাবে।
ঘুম থেকে উঠে মেয়েকে জাম দিলাম, একটু তরমুজ কেটেছিল মা, খেলাম। তারপর ঘুম হয়নি ভালো, তারপর একটু জাম খাবো, ওদেরকে দিলাম জাম, এবার আমি একটু জাম খাবো। মেয়ে পড়াতে গেছে। সন্ধে হয়ে গেছে, এবার হাত মুখ ধুয়ে সন্ধে দিচ্ছি। যে মা অম্বুবাচী করেছে সেই জন্য সন্ধে দেবে না, আমি দিচ্ছি। আর মেয়ে ওই যে উঠোনে হাঁটা চলা করছে। মেয়ে বলছিল মা আমি দিয়ে দেবো সন্ধে, তাহলে না দিতে হবে না, আমি দিচ্ছি। সন্ধেটা দিয়ে দিই, তারপর সন্ধ্যের পর তো নানান কাজে আবার ব্যস্ত থাকবো। সন্ধে দিচ্ছি তো একটু ভালোভাবে দাঁড়িয়ে থাকতে পারছে না, শুধু উঠোনে হাঁটা চলা হাঁটা চলা, সব সময় দুষ্টুমি। এই দেখো নাচছে, দেখছে কেমনভাবে। সন্ধে দিলে যে নাচতে নেই সেটা বললেও বোঝে না, আবার পরেক্ষণে আবার নাচতে লাগবে। আমি সন্ধে দিচ্ছি আর মা ওইদিকে চা করবে, সব ঠিকঠাক করছে। সন্ধে দেওয়ার পর হাত মুখ, তারপর চা খাবো। ওর বাবা আসবে বাড়ি, আসলে আমরা চা একসাথে বসে খাই। যে আমার মামার ছেলে একটা, ও এসছে, ওভেন নিয়ে গেছিলো, ওভেন দিতে এসছে আমাদের বাড়ি। ওদের বাড়িতে একটা কি ছোটোখাটো একটা অনুষ্ঠান হলো, তাই ওভেন দিতে এসছে। আমি সন্ধে দিচ্ছি, বলছি দিদি ওভেন নাও। আমি বলছি রাখো বাবু ওইখানে ওভেনটা, বেশি তো কথা বলা যাবে না সন্ধে দিলে, কিন্তু বাইরে থেকে লোকলে তো বলতেই হবে, নাহলে বলবে কথা বললো না। এই দেখো ক্যামেরার সামনে এসে শুধুই ক্যামেরার সামনে আসবে আর বাস। তো সন্ধ্যে থেকে আর ভিডিও দেওয়া হয়নি, নানান কাজে ব্যস্ত ছিলাম। কতগুলো রান্নার রেসিপি এডিট করার ছিল, এডিট করলাম, সেই জন্য ভিডিও দিতে পারিনি। তো রাতের খাবার কি কি আছে একটু দেখি। এখানে আছে ভাত, আলু পোস্ত, ডাল। আজকে নিরামিষ হয়েছে তো এখানে এই মাছগুলো আলাদা করে রেখেছি। এখানে আছে মাছ, মাছ নাড়া করে দেবেন, এই একটা ভাজা মাছ আছে, এটা দিয়ে রাতে হয়ে যাবে। ও তো বোধহয় এখানে খেয়ে আসবে হোটেলে রুটি তরকা, আমাদের হয়ে যাবে এটা। তো 9:30 বাজে, দেখে ওকে একবার ফোন করে খেয়ে আসছে কিনা, না হলে আমরা খেয়ে নেবো। তখন আবার এসে বলবে আমি খাবো। ঠান্ডা লেগেছে অবশ্য, ভাত খাবে না, ঘুগনি আছে, অসুবিধা হবে না যদি খায়, মুড়ি খাবে। বিকালে বলছিল রুটি করবে তরকা আনবো, কিন্তু তারপর বললো করতে হবে না, আমি এখানে খেয়ে যাবো। মেয়েরা খাবে না, ভাত আছে ওইসব খাবে ওরা। তো দেখি একবার ফোন করে, তারপর আমরা রাতের খাওয়া দাওয়া করে নেবো। মায়ের খাওয়া হয়ে গেল, মায়ের অম্বুবাচী করেছে, তাই ভাত খাবে না, তা অম্বুবাচী যা যা খাবার সেগুলো খেলো, মায়ের খাওয়া কমপ্লিট।